আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো অনেকদিন পরে কিন্তু আমরা নতুন একটা ভিডিও দিচ্ছি। তো অনেক ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি, আর আমি বেশি এডিট করতে পারি না, টাইম পাই না, তার কারণে অনেক ভিডিও করা আছে তো ওগুলো দিতে পারছি না। তো আজকে নতুন একটা কালচার নিয়ে আসলাম, মাইক্রোওয়ার্ম আমাদের ফার্মে অ্যাড করলাম। তো কিছু কালচারের জন্য সেট আপ করে রাখছি, তো ওগুলো কয়েকদিন পরে এগুলো আপডেট দিব এবং কীভাবে এগুলা কালেকশন করলাম এবং কীভাবে এগুলো আপনারা করতে পারবেন সেগুলো নিয়ে কথা বলবো আজকে। যাই হোক, আমরা এখন আমাদের যে ট্যাঙ্কারগুলো আছে ওগুলার যে ফিশগুলো আছে ওই ফিশের জন্য আমরা কিছু খাবার টাবার এখান থেকে দিব। তো এখানে এটা হলো আমাদের যে খাবার আছে ফিশগুলো তার জন্য আনা হয়েছিল কয়েকদিন আগে। তো এটা নতুন ফিশ, নতুন খাবারের প্যালেট। তো এগুলো আমরা মূলত যেই ফিশগুলো আছে এগুলোতে দুইবার ডেলি দেই। আর 2 দিন আগে আমি এই ফিশগুলোর যে পানিগুলো আছে সেগুলো চেঞ্জ করছি এবং দেখা যাচ্ছে অনেক একদম পরিষ্কার আর পানি দেখা যাচ্ছে। তো এখানে ব্ল্যাক মলি, আর এই পাশে গোল্ড ফিশ আছে, আর রেড ক্যাপ আছে। তো খাবার নিয়ে সবগুলোতে দেওয়া হলো। এখন উপরে চলে যাই, উপরে আর আমাদের আরও ফিশ আছে। তো উপরে চলে আসলাম। আমরা প্রথমে যদি এই ট্যাঙ্কটা দেখি, এখানে খাবার পাত্র রেখে নেই, তার খাবার নিলাম। তো সবগুলোতে পরিমাণ মতো দেওয়া লাগে, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আবার পানি নষ্ট হতে পারে। তো এখানে দুইটা তিনটা ভাগ করা আছে এই ট্যাঙ্কে। এই ট্যাঙ্কের সাইজটা হলো 8 ফিট লম্বা এবং 4 ফিট চওড়া এবং উচ্চতা হলো 3 ফিট 3.5 ফিটের মতন। তো প্রথমে যে জায়গাটা দিলাম এটা হলো শর্টেলের জায়গা, এখানে আমাদের অনেক শর্টেল আছে। আর এই পাশে দিলাম দুই, আর মাঝখানে কিন্তু আমরা শিম রাখছি কিছু, এগুলো সেটের জন্য রাখছি মাঝখানে। আর এছাড়া যদি একবার কোনার ভিতরে যাই, কোনার ভিতরে আমাদের গাপ্পি আছে কিছু হাই কোয়ালিটি গাপ্পি, তো এখানে রাখা হয়েছে, এখানে কিছু দিলাম এবং এগুলো কিন্তু বেশ স্বাস্থ্য ভালো এবং খুব চঞ্চল আছে। এখান থেকে কিছু কালেকশন করছি, বাচ্চাগুলো কালেকশন করে রাখছি।
এই ট্যাঙ্কের ভিতরে রাখছি, এখানে কিছু দিলাম খাবার, তো বেশি দেই না, খুবই সামান্য পরিমাণে খাবার লাগে। আর এখানে কিন্তু ইয়েলো শ্রিম্প আছে। তো প্রতিটা ট্যাঙ্কি কিন্তু আমার আলাদা আলাদা ভাগ করা আছে। আর এই ট্যাঙ্কগুলো যারা নতুন ভিডিও দেখছেন, এইগুলো কিন্তু স্যানিটারি ট্যাঙ্ক দিয়ে সেট আপ করা, দুইটা দিয়ে একটা সেট আপ করা। প্রতিটা ট্যাঙ্কে আমার দুইটা করে স্যানিটারি যে রিংগুলো আছে ওগুলো লাগছে। আর এগুলোতে ব্লু শ্রিম্প আছে, ব্লু শ্রিম্পের জন্য আমরা খাবার দিচ্ছি এবং এগুলো খুব সীমিত আকারে দিই, কারণ বেশি দিলে অতিরিক্ত হলে মাছ মারা যেতে পারে, অ্যামোনিয়া সৃষ্টি হয়। তো বেশি খাবার দিলে কী হয়, অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, বেশি খাবার দেওয়া যাবে না। সেখানে কিন্তু প্রতিদিনই আমরা কিন্তু কচুরিপানাগুলো হয়, এগুলো কিন্তু বাড়ায় নেই, সরায় নেই। তো আমাদের আবার মুরগি আছে, আবার মুরগি পালি, তো ওরা আবার এগুলো খাইতে খুব পছন্দ করে। তো তার জন্য এখানে কিন্তু আমরা প্রতিদিন সার্ভ করি, আবার নতুন হয়। তো এই আস্তে আস্তে করে সবগুলো খাবার দিলাম। আর এবার আমরা দেখি আমাদের যে গাপ্পিগুলো ছাড়ছিলাম বড় ট্যাঙ্কি, নতুন যে ট্যাঙ্কটা আছে বানাইছি, তো ওইখানে দিব। তো এই সেকশনে এই পাশে কিন্তু আমরা বড় শটল করে রাখছি, যেখান থেকে কিন্তু আমরা বাচ্চা নেই। তো বাচ্চাগুলো আলাদা করেই যেভাবে ওটা আমরা পরে ভিডিওতে দিব, পরে দিব। আর এখানে কিন্তু শটেল আছে, শটেল দুই সেকশনে ভাগ করা আছে, একটা হলো বড় জায়গায় আর একটা হলো ছোটো জায়গায়। ছোটো জায়গা থেকে যখন শর্ট টেলের বাচ্চা হয় তখন আমরা বড় জায়গা ছেড়ে দিই। আর এখন যে উঠাচ্ছি এটা হলো গাপ্পি। তো দেখেন এখানে কিন্তু আমাদের সব গাপ্পিগুলো রাখা আছে। তো এখানে আমরা যদি খাবারগুলো দিই দেখবেন সব চলে আসবে। মাশাআল্লাহ মোটামুটি এগুলো কিন্তু ছোটো সাইজ ছিল, এখন কিন্তু বড় হয়েছে। এটার বয়স প্রায় 2.5 মাসের মতন হবে, এই 2.5 মাসের মতন। এখানে 200 মতন আছে। এগুলো কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির, কারণ এটা কয়েকটা চাঁদ কম্বিনেশনে এই মিক্স গাপ্পিটা তৈরি হয়েছে। তো এগুলোর আমার কিছু অর্ডার আছে বেশ কিছু, তো তাদেরকে দিতে পারছিলাম না, তো এখান থেকে দিব ইনশাল্লাহ। তো প্রায় বড় হয়ে গেছে। আর ও আমাদের আর কিছু সেট আপ চলছে, ওটা ওখান থেকেও কিন্তু গাপ্পি বাচ্চা নিয়ে আসবো, এখানে ছাড়বো। তার জন্য আমাদের এখানে যে বড়গুলো আছে এগুলো আগে সেল করা লাগবে। তো হয়তো কয়েকদিনের মধ্যেই আমরা এগুলো বাজারে দিয়ে দিব।
যাই হোক, এখানে কিন্তু আমরা কয়েক পদের খাবার দিই। তো এখন কিন্তু আমরা ফিশ ফিড দিচ্ছি, মাইক্রোপ্লেট যেটা। পরবর্তীতে আমরা এটা কিন্তু মাইক্রো ওয়ান দিব এবং ব্যানশিল এগুলো কিন্তু দিব। এগুলো সেট আপ কাজ চলছে। তো ওগুলো যখন দিব তখন আপনাদের আবার আপডেট দিব। তো এরকমভাবেই আমাদের রেগুলার কাজ করি এবং প্রতিদিনে একই ধরনের প্রসেস থাকে, মাঝে মাঝে ব্যতিক্রম ধরনের কিছু কাজ থাকে, সেক্ষেত্রে তখন আমরা নতুনভাবে আপডেট দিব। তো এখান থেকে প্রায় আশা করা যাচ্ছে এখান থেকে 200-300 গাপ্পি আমরা কালেকশন করতে পারবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।